আসসালামু আলাইকুম সবাইকে, MNI Learning Academy র পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আমি আজকে অনার্স তৃতীয় বর্ষের Linear Programming এর chapter -1 নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। চ্যাপ্টার ওয়ান এর উপপাদ্য এক প্রথমে সলভ করাবো। উপপাদ্য এক সলভ করার আগে আমাদের কিছু জিনিস জানতে হবে। দেখেন এখানে উত্তল সেট, উত্তল সেট কখন হবে? যদি দেখেন এস উপসেট R to the power n কে উত্তল সেট বলা হয়, এস উপসেট R to the power n কে কি উত্তল সেট বলা হয় যদি x comma y element of S, S এর মধ্যে কি x আর y এর মানগুলো থাকবে। এলিমেন্ট মানে কি উপাদান, কার উপাদান? এস এর উপাদান, বুঝছেন? X comma y element S equal to কি, এটা একটা সরল রেখা, lambda x plus one minus lambda y element of S হয়, যেখানে এই সরল রেখাটা যদি হয় তাহলে ল্যামডার মান জিরো থেকে বড় বা সমান হবে, ওয়ান থেকে ছোট বা সমান হবে, বুঝছেন? উত্তল সেট হওয়ার জন্য কি সরল রেখাটা কি হবে? Lambda x plus one minus lambda y element of S. আর এখানে এই সরল রেখাটা যখন হবে তখন ল্যামডা এর মান কি জিরো থেকে বড় বা সমান, ওয়ান থেকে ছোট বা সমান। R to the power n জগতে অধিসমতল হওয়ার শর্ত, যখনই বলবো অধিসমতল, অধিসমতল বললে আমরা কি লিখে ফেলবো? X equal to x such that C x equal to k, বুঝছো? বুঝছেন? যদি অধিসমতল প্রমাণ করতে বলে, অধিসমতল থাকলে আমরা কি x such that C x equal to কি কে লিখবো। তাহলে আমরা বুঝলাম অধিসমতল হওয়ার শর্ত হয়েছে কি x equal to x such that C x equal to k প্রমাণ করতে হবে, বুঝছেন? সি এক্স ইকুয়াল টু কি কি কে প্রমাণ করতে হবে। তো আমরা যদি উপপাদ্য এক সলভ করাই লিখবো, মনে করি R to the power n, এটা লিখবেন জগতের অধিসমতল উত্তল সেট, এই এখানে যা আছে R to the power n জগতের অধিসমতল, জগতের অধিসমতল set. Hmm R to the power n জগতের অধিসমতল সেট হচ্ছে এক্স, যেখানে এক্স ইকুয়াল টু, দেখেন অধিসমতল বলছি সেজন্য এক্স ইকুয়াল টু আমরা কি লিখবো? X such that C x equal to k। ধরি আচ্ছা, ধরি x comma y element of x, তাহলে দেখেন এখানে x কি এই x এর মধ্যে আছে। এখন আমি ধরলাম এই x আর y, x আর y দুইটাই কার উপাদান? x এর উপাদান। দুইটাই কার উপাদান? x এর উপাদান। তাহলে আমি এখানে কি লিখতে পারবো? C x equal to k, আবার কি লিখতে পারবো? C y equal to k। বুঝছেন? যেহেতু x আর y, এখানে x such that C, C x কেন লিখছি? কারণ এই x ছোট যে x টা আছে এটা বড় x এর উপাদান, সেজন্য আমি C x equal to k ধরছি। আর এখানে ছোট হাতের x আর কি ছোট হাতের y দুইটাই আমি কার উপাদান ধরছি? x এর উপাদান, এলিমেন্ট মানে উপাদান। তাহলে আমরা এখানে লিখতে পারি C x equal to k, C y equal to কি k, কারণ ছোট হাতের x আর ছোট হাতের y হচ্ছে কি বড় হাতের x এর উপাদান, সেজন্য এটা লিখতে পারছি C x equal to k, C y equal to k। এই দুইটারে আমরা সমীকরণ দিব এক নং, আর এখানে দিব কি দুই নং সমীকরণ। এখন এই শর্তটার জন্য আমরা এখন প্রয়োগ করব। এখানে জিরো থেকে ল্যামডা বড় আর ওয়ান থেকে কি ছোট, এর জন্য এর জন্য আমরা সরলরেখাটা কি পাবো? এটা না lambda x plus one minus lambda y. যেহেতু উত্তল সেট বলছে, উত্তল সেট বললে আমরা কি এই সরলরেখাটা প্রয়োগ করতে হবে। কিসের জন্য? এই শর্তটার জন্য। শর্তটা হচ্ছে ল্যামডার মান জিরো থেকে বড় বা সমান, ওয়ান থেকে ছোট বা সমান। এটার জন্য এবার সরলরেখাটা আমরা লিখবো। সরলরেখাটা কি? Lambda x plus one minus lambda y. আর আমরা এখানে দেখেন এই যে সরল রেখাটা, এই সরল রেখাটা মূলত কি এক্স এর মান, এটা কার মান? এক্স এর মান, এই এক্সটার মান। তো এই এক্সটার সাথে কি সি আছে না গুণাকারে, এই জন্য এই সরল রেখাটা হচ্ছে কি এই এক্স এর মান, কার মান? এই ছোট হাতের এক্স এর মান। তো ছোট হাতের এক্স এর মান হচ্ছে এইটা, তাহলে এটার সাথে সি গুণাকারে আছে না, তো এই জন্য সি গুণ করতেছে। বা এখানে থার্ড ব্র্যাকেট দিতে পারেন, বইয়ের মধ্যে থার্ড ব্র্যাকেট দেওয়া আছে। তার মানে আমাদের মূলত প্রমাণ করতে হবে R to the power N জগতের অধিসমতল হওয়ার উত্তল সেট প্রমাণ করতে হবে, C x equal to k প্রমাণ করতে হবে, অথবা C y equal to k, এক নং বা দুই নং এর যে কোনো একটা প্রমাণ করলে আমাদের হবে। আমি C x equal to k প্রমাণ করব, তাহলে এক্স এর মান হচ্ছে এই সরল রেখাটা lambda x plus one minus y lambda, আর এই এক্স এর সাথে একটা সি গুণ আছে, এই জন্য আমি সি এখানে কি করছি গুণ করছি। তো সি গুণ করলে এখানে কি হবে lambda C x, lambda C x plus C যদি গুণ করি তাহলে এখানে কি one minus lambda C y, ঠিক আছে। সি ল্যামডা এক্স এর সাথে গুণ করলাম, এই এটার সাথে গুণ করছি ওয়ান মাইনাস ল্যামডা ওয়াই এর সাথে গুণ করলে কি সি ওয়াই।
তাহলে এখানে lambda C X plus C Y one এর সাথে গুণ করলে কি হবে? C Y minus lambda C Y. আচ্ছা, এখানে আমরা দেখেন এক নং এর মধ্যে সি এক্স সমান কি লিখছি? কে লিখছি না? এই এখানে সি এক্স সমান আমি কি লিখতে পারবো? কে লিখতে পারবো, প্লাস সি ওয়াই মাইনাস আবার সি ওয়াই ইকুয়াল টু কি লিখছি? কে লিখছি। তো এখানে সি ওয়াই এর পরিবর্তে আমি কি কে লিখবো? এখানে লিখবেন এক নং ও দুই নং এর সাহায্যে, দুই নং এর সাহায্যে, ঠিক আছে? তাহলে প্লাসের ল্যামডাকে মাইনাসের ল্যামডাকে কাটা, তাহলে এখানে কি হলো? সি ওয়াই, এখানে কি বেরোলো? C Y. আচ্ছা, আর সি ওয়াই ইকুয়াল টু আমরা কি আবার কি লিখতে পারি? সি ওয়াই এর পরিবর্তে কে লিখতে পারি না? দুই নং সমীকরণের সাহায্যে সি ওয়াই ইকুয়াল টু কি কে লিখতে পারি। তাহলে দেখেন আমরা এখানে C X equal to K প্রমাণ হয়েছে নি, সি আর এক্স এর মান হচ্ছে এই সরল রেখাটা, ঠিক আছে? এক্স এর মান সরল রেখাটা লেখা সি দিয়ে এগুলার গুণ করলাম, গুণ করে লাস্ট পর্যন্ত সি এক্স ইকুয়াল টু আমি কি কে প্রমাণ করলাম। যেহেতু C X equal to K প্রমাণিত হয়েছে, তাহলে R to the power N জগতের অধিসমতল একটা কি উত্তল সেট। আশা করি এতটুকু পর্যন্ত সবাই বুঝছেন। মূলত অধিসমতল উত্তল সেট প্রমাণ করার জন্য আমাদের কি C X equal to K প্রমাণ করতে হবে। এই ছোট হাতের এক্স মানে হচ্ছে কি lambda X plus one minus lambda Y. তাহলে কি উপপাদ্য এক প্রমাণিত হয়ে গেছে। আমরা এখন উপপাদ্য দুই সলভ করাবো। উপপাদ্য দুই বলা হয়েছে দেখাও যে দুইটি উত্তল সেটের ছেদও একটি উত্তল সেট, দুইটা উত্তল সেটের কি ছেদও একটি উত্তল সেট, ঠিক আছে? তো দুইটা উত্তল সেটের ছেদ, ছেদও মানে কি নিশ্চিত সেট আমরা পড়ছি না ক্লাস টেন এর মধ্যে, আমরা হায়ার ম্যাথের মধ্যে নিশ্চিত সেট পড়ছি। নিশ্চিত সেট মানে কি এই সেটটা দুইটা উত্তল সেটের কি ছেদও, যদি দুইটা উত্তল সেট ছেদ করে, ছেদ করলে সেটা কি হবে নিশ্চিত সেট, ঠিক আছে? এরকম নিশ্চিত সেট করছিলাম না। নিশ্চিত মানে কি শুধু মিলগুলা, এরকম ইন্টারসেকশন। নিশ্চিত মানে কি ইন্টারসেকশন, শুধু মিলগুলা। তার মানে দুইটা উত্তল সেট, তো আমি দুইটা উত্তল সেট কি একটা ধরবো এস ওয়ান আর একটা ধরবো এস টু, এই দুইটার মধ্যে এস ওয়ান আর এস টু এর মধ্যে কি নিশ্চিত সেট কি হবে ইন্টারসেকশন না, ঠিক আছে? তার মানে দুইটা উত্তল সেট হচ্ছে এস ওয়ান আর এস টু, আর এটার মধ্যে কি নিশ্চিত সেট হচ্ছে কি এস ওয়ান আর এস টু এর কমন জায়গাটা, ইন্টারসেকশন মানে কি কমন জায়গা, ঠিক আছে? এটা আমি কি এখন প্রমাণ করব, এই কমন জায়গাটাও একটা কি উত্তল সেট, এটা প্রমাণ করতে হবে। তো লিখবা মনে করি এস ওয়ান ও এস টু দুইটি উত্তল সেট, এবং x comma y element of S one S two, ঠিক আছে? যেহেতু উত্তল সেট এখানে দুইটা, এজন্য আমি দুইটা উপাদান নিচ্ছি x comma y, x comma y element কি এস ওয়ান ইন্টারসেকশন কি এস টু। তাহলে আমরা কি বুঝলাম, এস ওয়ান আর এস টু এর ইন্টারসেকশনের মধ্যে কি থাকবে, এই দুইটা হচ্ছে কি এক্স আর ওয়াই এর উপাদান, এলিমেন্ট মানে কি উপাদান। তাহলে আমরা এটাতে লিখতে পারি x comma y element S one, ঠিক আছে? আর এই ইন্টারসেকশন মানে আমরা ক্লাস নাইন টেনে কি শিখছি, ইন্টারসেকশন মানে কি এবং, ঠিক আছে? এই এক্স কমা ওয়াই কি এটার সাথে একবার গুণ হবে, এক্স কমা ওয়াই আবার কি এস টু এর সাথে একবার গুণ হবে, এবং কি দেখছি, এবং x comma y element of কি এস টু, ঠিক আছে? X comma Y S one এর সাথে গুণ অবস্থা আছে, x comma y S two এর সাথেও গুণ অবস্থা আছে। আর ইন্টারসেকশনের জন্য আমরা কি দিছি এখানে, এবং দিছি। আচ্ছা, তো লিখবা তাহলে একটা শর্ত আছিল না, জিরো এর মান ল্যামডা থেকে, ল্যামডা এর মান জিরো থেকে বড় আর ওয়ান থেকে ছোট বা সমান এর জন্য, সমানের জন্য। তো লেখো সূত্রটা কি ছিল, lambda x plus one minus lambda y, এটা কার এলিমেন্ট অফ কি এস ওয়ান হবে। ঠিক সেম ভাবে আবার লিখতে পারি ল্যামডা এক্স এবং lambda x plus one minus lambda y element of কি এস টু হবে, ঠিক আছে? সুতরাং এটি নির্দেশ করে নির্দেশ করে lambda x plus one minus lambda y element of কি S one intersection S two, যেখানে যেখানে শর্তটা কি ল্যামডা জিরো থেকে বড় বা সমান আর ওয়ান থেকে ছোট বা সমান। অতএব S one intersection S two একটা কি উত্তল সেট। দেখেন এখানে মূলত আমরা কি করছি, প্রথমে দুইটা উত্তল সেট এস ওয়ান আর এস টু নিছি। আচ্ছা, দুইটা উত্তল সেট কোথায় আছে, এক্স আর ওয়াই এর মধ্যে আছে। এক্স আর ওয়াই দুইটা বিন্দুর মধ্যে কি এস ওয়ান আর এস টু এর কি কমন এলাকাটা আছে। তাহলে এক্স ওয়াই এর সাথে এস ওয়ান ও গুণ আকারে আছে, এক্স ওয়ান এর সাথে এস টু কি গুণ অবস্থা আছে, ইন্টারসেকশনের জন্য এবং দিছি। যেহেতু বলছে এটার যে মিল এলাকাটা মানে কমন এলাকাটা সেটা একটা উত্তল সেট, আর উত্তল সেট হইলে আমরা কি করবো, এই শর্তটা ল্যামডা এর মান জিরো থেকে বড় হবে, ওয়ান থেকে ছোট হবে। আর এই শর্তটার জন্য একটা সরল রেখা আমরা জানি lambda x plus one minus lambda y, এটা কার মধ্যে থাকবো? এটার মধ্যে কি এস ওয়ান থাকবো। আবার lambda x plus one minus lambda y, এটার মধ্যে আবার কি এস টু ও থাকবো। যেহেতু এস ওয়ান আর এস টু কোথায় আছে? এই সরল রেখাটার মধ্যে আছে, তাহলে এটা নির্দেশ করে এটা একটা কি উত্তল সেট, বুঝছেন? যেহেতু এই সরল রেখার মধ্যে আছে, সরল রেখার কি উপাদান এস ওয়ান আর এস টু এর কমন এলাকাটা, তাই এটা একটা কি উত্তল সেট। আশা করি উপপাদ্য দুই আপনারা সহজে বুঝতে পারছেন। এখন আমি উপপাদ্য পাঁচ তোমাদের সলভ করে দেখাবো। প্রমাণ করো যে লিনিয়ার প্রোগ্রামের সকল সম্ভাব্য সমাধানের সেট একটি উত্তল সেট। কি প্রমাণ করতে হবে? লিনিয়ার প্রোগ্রামের সকল সম্ভব সম্ভাব্য সমাধানের সেট একটা উত্তল সেট। তো এর জন্য প্রথমে আমরা জানি উত্তল সেট প্রমাণ করার জন্য সবসময় দুইটা বিন্দু ধরে, এক্স আর ওয়াই, ঠিক আছে? ঠিক এটার মধ্যে আমরা এরকম বিন্দু ধরতে হবে, ধরি x equal to x such that ax equal to b, comma x এর মান কি জিরো থেকে বড় বা কি হতে হবে সমান হতে হবে। X equal to কি ধরতে হবে x such that ax equal to b, ঠিক আছে? X equal to কি b প্রমাণ করতে হবে। এখানে x মানে আমরা সবসময় জানি x মানে কি, একটা সরলরেখা শিখছিলাম না, এখানে x মানে কি lambda x plus one minus lambda y, ঠিক আছে? এটা এটা আমি একটু মনে রাখার জন্য বলছি। আমরা দুইটা সবসময় বিন্দু ধরতাম না, সি এক্স এরপরে কি সি ওয়াই, ঠিক এখানে আমি কি ধরছি এক্স ইকুয়াল টু বি, এখানে x মানে কি lambda x plus one minus lambda y। তো লিখবা লিনিয়ার প্রোগ্রামের, আচ্ছা আমি এটা বোঝার জন্য জাস্ট দিছি, তোমরা কিন্তু আবার লিখো না। লিনিয়ার প্রোগ্রামের সম্ভাব্য সমাধানের সেট এবং x, y যদি এলিমেন্ট অফ x এর উপাদান হয়, x, y যদি এলিমেন্ট অফ x এর উপাদান হয়, তাহলে x equal to কি b, আর x কি জিরো থেকে বড় বা সমান হবে। আবার এই x এর জায়গাতে আমরা কি x আর y কি বড় x এর উপাদান না, এই x এর উপাদান না, x, y কি বড় x এর উপাদান, সেজন্য এই x এর জায়গাতে আমি এখন কি লিখতে পারবো a y equal to কি b, ঠিক আছে? আর এখানে তাহলে x এর জায়গায় কি হবে y zero থেকে বড় বা সমান, বুঝছো? x গুলোর জায়গাতে আমি কি লিখতে পারবো y লিখতে পারবো, x গুলোর জায়গায় আমি কি y লিখতে পারবো।
তাহলে লিখবা এখন শর্তটা, এখন শর্তটা কি? ল্যামডা জিরো থেকে বড় বা সমান ওয়ান থেকে ছোট বা সমান এর জন্য জন্য দেখো কি এক্স ইকুয়াল টু কি প্রমাণ করতে হবে? এক্স ইকুয়াল টু বি প্রমাণ করতে হবে। এর জন্য এ লিখলাম, এক্স এর এক্স এর মান কত? ল্যামডা এক্স প্লাস এক্স মানে কি একটা সরলরেখা না, lambda x plus one minus lambda y, ঠিক আছে? তো এ গুণ করো a lambda x plus one minus lambda আর কি এ ওয়াই, ঠিক আছে? তাহলে দেখো এক্স সমান আমি কি ধরছি? বি ধরছি না? এক্স সমান কি এই এ আর এক্স সমান কি ধরছি? বি ধরছি। এ আর এক্স সমান আমি কি ধরছি? বি। এ আর এক্স সমান আমি কি ধরছি? ভি প্লাস, এবার এটা যদি দেখো এ ওয়াই সমান আবার কি ধরছি আমি? বি ধরছি না? আচ্ছা, আর এখানে ল্যামডা ছিল, এ এক্স সমান ভি ধরছি আর ল্যামডার জায়গায় ল্যামডা আর one minus lambda, A Y সমান আমি আবার কি ধরছিলাম? ভি ধরছি। তাহলে এখানে B lambda plus B B দিয়ে গুণ করি B A K B minus B lambda, তাহলে plus B lambda minus B lambda কাটা, তাহলে এখানে কি থাকবে? বি থাকবে। তাহলে দেখো এক্স সমান বি প্রমাণিত হয়েছে নি? এক্স সমান বি প্রমাণিত হয়েছে, ঠিক আছে? এখানে একটু লেখা দিবা যে এই লাইনটা আমি কোথা থেকে লিখছি? এক ও দুই এর সাহায্যে, দুই এর সাহায্যে। এটারে এক নং ধরবা আর এটারে দুই নং। আচ্ছা, তো এবার আমরা শর্তটা প্রমাণ করবো। শর্তটা কি? ল্যামডার মান জিরো থেকে বড় বা সমান আর ওয়ান থেকে ছোট বা সমান থেকে পাই। প্রথমে আমি প্রথম শর্তটা নিব। প্রথম শর্তটা কি এটা না? জিরো থেকে কি ল্যামডার মান বড় বা সমান। আমি এখান থেকে কি ল্যামডা ল্যামডা এই পাশে নিয়ে আসবো। তো ল্যামডা এই পাশে নিয়ে আসলে এখানে কি বুঝাইতেছে? ল্যামডার মান জিরো থেকে বড় বা সমান। তো এখানে যদি আমি এই পাশে ল্যামডা আনি তাহলে চিহ্নটা এরকম হয়ে যাবে না, আর এখানে জিরো। তো আমি যদি এখানে এক্স গুণ করি তাহলে ল্যামডা এক্স, ল্যামডা এক্স কি জিরো থেকে বড় বা সমান হবে। আমি এক্স গুণ করে দিছি, ঠিক আছে? প্রথমে এই শর্তটা লিখছি, ল্যামডাটা আমি এই পাশে আনছি, এজন্য চিহ্নটা একটু পরিবর্তন হয়েছে, ঠিক আছে? ল্যামডা যেহেতু এই পাশে আনছি, তারপর এটার সাথে আমি এক্স গুণ করে দিচ্ছি। এক্স গুণ করলে কি কোনো পরিবর্তন হবে? হবে না। এবং এবং আমি আবার দ্বিতীয় শর্তটা নিব, ল্যামডা ওয়ান থেকে কি ছোট বা সমান, ঠিক আছে? এবার আমি উভয় পক্ষে ল্যামডা বিয়োগ করব, উভয় পক্ষে কি করব? ল্যামডা বিয়োগ করব। আচ্ছা, তো ল্যামডা বিয়োগ করলে এখানে ল্যামডা থেকে ল্যামডা বাদ দিলে জিরো, আর এখানে কি ওয়ান মাইনাস ল্যামডা।
তাহলে যদি আমি এটা এই পাশে আনি, ওয়ান মাইনাস ল্যামডা এই পাশে আনলাম, তাহলে কি ওয়ান মাইনাস ল্যামডার মানটা কি জিরো থেকে কি বড়, বড় বা সমান। এই পাশে নেওয়ার কারণে চিহ্নগুলো কি পরিবর্তন হয়ে গেছে, ওয়ান মাইনাস ল্যামডাটা এই পাশে আনার কারণে চিহ্নটাও কি এই পাশে এসে পড়ছে, একটু পরিবর্তন হয়েছে, ঠিক আছে। লেস দেনটা কি হয়ে গেছে, গ্রেটার দেন হয়ে গেছে আর জিরো। এবার আমি এটার সাথে একটা ওয়াই গুণ করব। দেখো প্রথমটার সাথে এক্স গুণ করে zero less than equal lambda, এটার সময় এক্স গুণ করে, আর দ্বিতীয় শর্তটার সময় আমরা কি গুণ করব, ওয়াই গুণ করব, ওয়াই। আচ্ছা লিখবা তাহলে ল্যামডা এক্স প্লাস সরল রেখাটা ওয়ান মাইনাস ল্যামডা ওয়াই সবসময় কি জিরো থেকে বড় হইতেছে না, এই শর্তটার মধ্যে কি জিরো থেকে বড় হইতেছে, এই শর্তটার মধ্যে কি জিরো থেকে বড় হইতেছে, তাহলে লিখতে পারি জিরো থেকে বড় বা সমান। সুতরাং ইহা মূলত আমাদের এই দুইটা শর্ত দিয়ে প্রমাণ করতে হবে জিরো থেকে কি বড় হইতেছে যে। সুতরাং ইহা নির্দেশ করে নির্দেশ করে lambda x plus one minus lambda y element of x কি এটা কি প্রমাণ করে, ইহা নির্দেশ করে lambda x plus one minus lambda y element of x, মানে এক্স এর একটা উপাদান হয়েছে কি এই সরল রেখাটা lambda x plus one minus lambda y। সুতরাং এক্স একটি কি উত্তল সেট, সুতরাং এক্স একটি কি উত্তল সেট, উত্তল সেট, ঠিক আছে। তাহলে লেখা দিবে সুতরাং লিনিয়ার প্রোগ্রামের সকল সম্ভাব্য সমাধানের সেট একটা কি উত্তল সেট। প্রশ্ন যেটা আছে ওটা একটু লিখে দিবে এখানে। সুতরাং লিনিয়ার প্রোগ্রামের সকল সম্ভাব্য সমাধানের সেট একটা কি উত্তল সেট। আশা করি আজকের ক্লাসটা তোমরা সহজেই বুঝতে পারছো। যদি তোমাদের এই ক্লাসগুলো ভালো লেগে থাকে তাহলে তোমরা তোমাদের বন্ধু বান্ধবদের সাথে এই ক্লাসগুলো শেয়ার করবা, যাতে তারাও এই ফ্রি ক্লাসগুলো পাওয়ার ক্লাসগুলো করার সুযোগ পায়। আমি চাই অনার্সের প্রতিটা শিক্ষার্থী এই ফ্রি ক্লাসগুলো পরে উপকৃত হোক। তোমাদের উপকারের জন্য আমি এই কষ্ট করে এই ভিডিওগুলো বানাইতেছি, তাই তোমরা আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা যদি তোমাদের এই ক্লাসগুলো ভালো লেগে থাকে। আসসালামু আলাইকুম। আর অনার্সের বাকি ভিডিওগুলো কি তোমরা প্লে লিস্ট আকারে আমার এই চ্যানেলের মধ্যে পাবা। প্লে লিস্টে গেলে দেখবা অনার্স দ্বিতীয় বর্ষের, অনার্স প্রথম বর্ষের, তৃতীয় বর্ষের অনেক ক্লাস দেওয়া আছে। তোমরা এই ক্লাসগুলোকে ফ্রিতে করতে পারবা। সবাই ভালো থাকবা।